যদি কোনো বৈষ্ণবী পাই, তবে সেন আমি নিয়ে যাইতে পারবো। যেভাবেই হোক, আমার বৈষ্ণবী নিয়ে যাইতে হবে, একা কোনোদিন যাইতে দিব না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, দরজাটা দিয়ে আসি। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। তুমি ভক্তের ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম।
ধর রে মন সাধুর সঙ্গ, ওরে যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ভজরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ওরে সাধুর গুণ যায় না বলা, ওরে শুদ্ধ চিত্ত অন্তর খোলা। ওরে সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। ওরে সাধু যারে দয়া করে, ওরে মন, ওরে সাধু যারে দয়া করে, ওরে প্রেমময় দেয় প্রেময় অঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
চল, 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 মোদের বৃন্দাবনে চল, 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 চল রে, চল রে, চল, মোদের বৃন্দাবনে চল, বৃন্দাবনে গিয়া সখী কৃষ্ণ কথা বল।
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। প্রভু কিভাবে মিলাইয়া দেয় গোবিন্দ লোপান
দয়া করেন। বস্তার
হরে কৃষ্ণ।
হরে
কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোবিন্দ তুমি জানো। আচ্ছা, তোমরা কোথায় যাইতেছ?
বৈষ্ণব প্রণাম নেবেন, আমরা একটু বৃন্দাবনে যাচ্ছি মনের কষ্টের কথা কৃষ্ণের কাছে বলতে,
বৃন্দাবনে যাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, প্রভুর কি অপার লীলা।
কিন্তু বৈষ্ণব পাইতেছি না।
বৈষ্ণব পাইতেছে না, আমার মতো বৈষ্ণব এই ত্রিজগতে নাই।
না।
আমি ত্রিজগৎ। তুমি যাবা?
হ্যাঁ
হ্যাঁ, আমরা যাবো।
তাহলে একটা কথা শোনো,
কি
কি?
বৃন্দাবনে যাইতে হলে ঠিক আছে, তোমাদের মতো বৈষ্ণব প্রয়োজন আছে আমার।
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আমাকে নিয়ে যান।
আমরা নিয়ে যান।
মানে একশো বার লই যাবো। তোমাকে তো আমি মনে মনে বাড়ির থেকে এই গোবিন্দ প্রার্থনা করছি যে আমার বৈষ্ণবী মিলে দিও রাস্তায়।
ও, আমরাও মনে মনে প্রার্থনা করছিলাম এরকম
হরে
তাই না রে?
একটা বন্ধু আমরা জুড়াই দিত।
তাহলে একটা কথা শোনো, আমার সাথে গানের তালে সবাই একসাথে যাইতে হবে, ঠিক আছে?
হরে কৃষ্ণ কৃষ্ণ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে এক তালে তাল ধরো। হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা,
হরে কৃষ্ণ প্রভু তোমার
আচ্ছা।
হরে কৃষ্ণ প্রভু।
করুণ কৃপা। হ্যাঁ,
তোমার কোন কথা?
তাহলে ধরো। হ্যাঁ, হরি বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
হ্যাঁ
ওরে গুরু গো, ও ওরে তুমি করলে আমি করি, তুমি করলে আমি করি, তুমি খাইলে আমি খাই, সারাই আমার দয়াল আমার বলতে কেহ নাই।
হরি বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে। হরি বলে বাহু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ বর্ষ?
আমি আমি ভারত যাবো, কয়ে গেছি বৃন্দাবন।
বৃন্দাবন। গোবিন্দ অপার লীলা।
অপার লীলা, অপার লীলা, সবই অপার লীলা।
তোমার বৈষ্ণবী কোথায়?
আমি বৈষ্ণবী রাখবো কি লিগা?
হ্যাঁ,
আমি বৈষ্ণবী রাখবো কি লিগা?
বৈষ্ণবী ছাড়া চলে কিভাবে?
ওই চলে কিভাবে? বৈষ্ণবী থাকলে তো আমার কোনো সাধু সঙ্গই হবো না।
ওই হুনলা কয় কি?
বৃন্দাবনে যাইতে হলে বৈষ্ণবী লাগে, বৈষ্ণবী লাগে।
বৈষ্ণবী লাগে লাগে একটা, তা তুমি নিছো দুইটা, আরো দুই চারটা নিয়ে যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বৃন্দাবনে যাইতে হলে বৈষ্ণবী সঙ্গে নিয়ে যাইতে হয়।
তাই নাকি?
হ্যাঁ, এলে জানো না বর্ষ তুমি?
বৈষ্ণবীর সঙ্গে নিয়ে জানাবো। ও আমার তো নাই, কয় পাবা কোথায়?
হ্যাঁ, তাহলে তুমি পাবা কোথায়?
তুমি তো কইলা যে বৈষ্ণবী নিয়ে গেলে এবার একটা নিয়ে যান নাকি, তাহলে তুমি আমার একটা দিয়ে দিবা।
হরে কৃষ্ণ গোবিন্দ তুমি ক্ষমা করো গোবিন্দ, যেহেতু গেট পার হইতে বেলা দুইটা বৈষ্ণবী নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, তাহলে ওর একটা আর আমার একটা, এই তাহলে তুই একটা নি, ঠিক আছে?
হরি বল হরি বল হরি বল। হ্যাঁ হ্যাঁ, আমার একটা দাও।
হ্যাঁ, কিন্তু একটা কথা রে বর্ষ, ভারতবর্ষে পার হইয়াই বৃন্দাবনে যখন যামু বুঝছ, তখন গোবিন্দর অপার নিলে বুঝা বড় দায়, সেইখানেই হলো মিট, ঠিক আছে?
আজ যে মানুষে জিজ্ঞাসা করে কবে যে পাশে পাশে যায়, তাহলে আমি কি কমু?
সেটা হলো পরের ব্যাপার রে বাবা, সেটা হলো পরের ব্যাপার।
তাই নাকি?
বৈষ্ণবী আমার দুটাই,
তাহলে তাহলে গোবিন্দ নাম নিয়ে খালি আমরা যাই, তাহলে কোনটা নেবো আমি?
গোবিন্দের কি অপার নিলে পরে পরে যখন ঘেটে আমরা দাঁড়ামু তখন তাহলে আমরা যাই।
আবার কই ওরে তুমি করলে আমি করি, তুমি করলে আমি করি, তুমি খাইলে আমি খাই, আমি তুমি ছাড়া আমার দয়াল আপন বলতে কেহ নাই।
এই শোন শোন শোন, এদিকে শোন, বৃন্দাবনে যাইতে হলে বর্ষ এখানে প্রশ্ন প্রশ্ন শিখা যাইতে হয়। তুমি কি জানো প্রশ্ন? বলো, আমি তোমার একটা প্রশ্ন করি, সে প্রশ্নের সঠিক উত্তর দিবা, সঠিক উত্তর দিলে তুমি যাইতে পারো।
ও এই কথা হইলো।
হ্যাঁ,
আরে করো না তুমি নাকি?
তুমি রইলা খালে, আমি রইলাম ডালে, তোমার সাথে দেখা হব মরণেরই কালে। বলো বস।
ও এইটা কথা হইলো, এইটা তো আমি আগেই জানি।
হ্যাঁ, কি বলো দেখি।
এইটা কথা হইলো, এইটা এই যে বেলার তেল।
আরে এটা একটা প্রশ্ন হলো, ভালো করে ভালো করে বুঝতে উত্তরটা দাও।
তাহলে কি? তাহলে ও তাহলে কলা।
হয় নাই,
হয়েছে হয়েছে বৈষ্ণবীরা হয়েছে।
না না হয় নাই।
হয় নাই।
ও ওরা তিনজনে চুক্তি কইরা আমারে বুড়াই বানাইতেছে।
বর্ষবুদ্ধ দেখলো নাকি? হ্যাঁ? আরে পাগল শোন, মাছ কি খালে থাকে না?
সকাল থেকে
খালে। আর মরিচ কি ডালে থাকে না?
আচ্ছা মরি মরি সরম জাল জাল আছে।
ও ডাল আছে,
ভাই মরিচ খাইছে না রে?
হ্যাঁ খাইছি তো অনেক জাল।
মরিচ থাকে ডালে।
তাহলে
তাইলে তুমি থাকো খালে আর আমি থাকি ডালে। যখন মাছ মাইরা নিয়ে বাড়িতে যায়, মরিচ বাটে, বাইটা রান্না করে।
আরে এটা তো বলে না তুমি। ওরা তো বিনা না থাকে, ওরা থাকে চোখের মধ্যে।
আরে বর্ষ শুনো, এইটাই প্রশ্নের উত্তর। তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হলো মরণেরই কালে।
ও
অর্থ
বোকা।
বোকা, বুঝে না, বুঝে না।
কি জানি বৃন্দাবনে যাবার পামু আমার মনে না করে।
তাহলে
এনারে নিয়ে গেলে তো আমরা বিপদে পড়বো।
তাহলে এখন কি করে যাবো?
আচ্ছা তুমি থাকো না গে, তোমার তো উপকার আছে আমার।
ওরে এক তারা তার সিরা গেলে, আমার এক তারা তার সিরা গেলে লাগাই মনের তার দিয়া, সারিন্দা বাজাই তোমার নাম লইয়া, সারিন্দা বাজাই তোমার নাম লইয়া। আমার এক তারা তার সিরা
ওরে এক তারা তার ছিঁড়া গেলে, ওরে এক তারা তার ছিঁড়া গেলে, লাগাই তার মন দিয়া মন দিয়া, সারিন্দা বাজায় প্রভু তোমার নাম লইয়া, সারিন্দা বাজায় প্রভু
সারিন্দা বাজাই প্রভুর নাম লইয়া, আমি সারিন্দা বাজাই তোমার নাম লইয়া। আমার এক তারা তার সিরা গেলে, আমার এক তারা তার সিরা গেলে লাগাই মনের দিয়া, সারিন্দা বাজাই মনের তার দিয়া, তার দিয়া।
আমার এক তারা লাগাই মনে তার দিয়া তার দিয়া। গেটে কে?
এটা আমি পাসপোর্ট বিষয় আছে,
গেটের দরজা খুলেন না কে? আরে পাসপোর্ট আছে, ভিসা আছে, আপনি গেট খুলেন।
আছে তো?
দেখেন না আমরা বৈষ্ণব।
আচ্ছা,
এই যে আপনি পাসপোর্ট আর ভিসা দেখবার চান?
হ্যাঁ হ্যাঁ, ভিসা
এই যে পাসপোর্ট আমার,
আর ভিসা
এই যে আমার ভিসা,
চলবো চলবো চলবো। আপনার?
এই পাসপোর্ট আর ভিসা নিয়ে আমি সারা দেশ চলি,
আচ্ছা ঠিক আছে।
ভারতবর্ষেও চলবো। তাড়াতাড়ি আসো।
আরে আপনার ভিসা কো?
হ্যাঁ, কে পাসপোর্ট?
পাসপোর্ট? পাসপোর্ট ছাড়া যাওয়া চলবো না।
হ্যাঁ, কে কি কয়, কে পাসপোর্ট দাও না? ওরা গেল কেন গা?
ওদের পাসপোর্ট দেখাইলো, এই যে মহিলা দুজন দেখাইছে,
বুঝে না, ওরা গেলে আমি যাও না, একসাথে তাইছি।
একসাথে আইলে আপনার ভিসা পাসপোর্ট দেয়।
আরে তিনজন গেছে, আমি যাম না কেন?
আর যান, আপনি যাবেন না।
আমি যাম না। ওরা গেল,
ওরা গেলে গেলে ওকে তো দেখাই গেল,
যাই গেল, কাছে বিষয় হয়েছে আমার, ওকে ডাক দেন তাহলে।
ওকে ভিসা রয়েছে।
তাহলে বুঝে না গেছে না, ওটাই খালি করে।
আচ্ছা যান যান যান, আচ্ছা যান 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 যান।
প্রভু গো, হরে কৃষ্ণ।
নিতাই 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 নিতাই।
এই তাড়াতাড়ি আয়।
মধুর বৃন্দাবন, বৃন্দাবনে তরুলতা তামালের বন। চল রে আমার মন মধুর বৃন্দাবন, বৃন্দাবনের ধারে ধারে মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তামালের বন। হরে কৃষ্ণ, জয় জয় হরে প্রভু, তুমি কৃপা করো গো প্রভু। হরে কৃষ্ণ, তুমি কৃপাময়। এই তো মধুর বৃন্দাবন, বৃন্দাবনের বাতাস মধুর।
বৃন্দাবনের বাতাস মধুর।
এই তো সেই মধুর বৃন্দাবন। এই বৃন্দাবনে সকলেই কি আসতে পারে অবশ্য?
আচ্ছা দাদা,
আসতে আসতে পারে মানে।
আবার হে মতো আসেনি।
হ্যাঁ, সব মধুই আছে বৃন্দাবনে, কোনো অভাব নেই।
কি রে, এই মধু কোন মধু?
বৃন্দাবনে বস বস, এইটাই মধুর বৃন্দাবন।
বুঝবো
দেখো বাতাস কত শীতল,
তাই নাকি?
কি বাতাস, প্রাণটা
প্রাণ জুড়ে যায়।
আহা,
ঝুড়া যায়।
বর্ষ, এই বৃন্দাবনে এসা কেউ নীরবে থাকতে নয়, কৃষ্ণ মুখে বুলি থাকতে হবে।
বৃন্দাবনের তাই নাকি?
মধুর কৃষ্ণর নাম। হরে
দাদা আমার না খিদা পাইছে, কিছু আনছে এটা দিয়া?
আরে রাখো রাখো, গোবিন্দই কৃপা করবে, গোবিন্দই প্রসাদ দিবে। হরে কৃষ্ণ। বর্ষ, বৃন্দাবনের নামে একটি তুমি মধুর কৃষ্ণ নাম গুণগান গাও।
তাই নাকি?
হ্যাঁ,
গান গাবা তুমি? এই কিরে, গান গাবো না?
আমার খিদা লাগছে, আমি জানি কি আমার খিদা লাগছে,
আমি গাবো,
তাহলে গাবো গান, আপনি গান,
হ্যাঁ, ও ও ও ও গাবো না, আমরা গাবো।
আপনিও গাইবেন, আপনিও গাইবেন, আপনিও গাইবেন, আপনিও গাইবেন।
হ্যাঁ, ওই গাবো বেশি, তুমি আর আমি গেলে বলবে শুনবো। এই কত কথা কস না কেন?
পরে তো আমাকে বুবা কইব ওরা।
আমার খিদা লাগছে।
এই বৈষ্ণবী, বৃন্দাবন এসা খিদা খিদা বাসাল পারলে চলবে না, গোবিন্দই কৃপা করবে, গোবিন্দই কৃপা করবে। তার
গোবিন্দই খাওয়াবো, গোবিন্দই করবো, গোবিন্দই সব কিছু করবো।
কে রে বর্ষ, গান গাবি না?
আমি তো সুর গান ধরে এনেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। হরি বলে বাহু তুলে নাচরে বর্ষ বৃন্দাবনে। এই হরি বলে বাহু তুলে নাচরে বর্ষ বৃন্দাবনে। করিমানা কাম সারে না মদনে, করিমানা কাম সারে না মদনে, প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। এই দুনিয়ায় মদনে রাজা করে কাঁচাই কাছারি ভাঙ্গিয়া গেল চায় মজুরি। এই দুনিয়ায় মদন রাজা করে কাছারি, কাছারি ভাঙ্গিয়া গেল চায় মজুরি। এই মদন সে দুষ্ট বাড়ি করে সে তসিলগিরি, মদন সে দুষ্ট বাড়ি করে সে তসিলগিরি, সাজে সে হাজিগিরি গোপনে, সাজে সে মুন্সিগিরি গোপনে, প্রেম রসিক হব কেমনে গুরু প্রেম।
এই গান চুপ কর, গান শুনছ?
এই কি হয়েছে তোর?
কি হয়েছে?
হ্যাঁ? এই তুই এইদিকে আসিতে পারছিস নি?
কে? কে ও যাবো কেন?
হ্যাঁ, এর কি খামগালি লইছ?
কে ও যাবো কেন? কে ও যাবো কেন?
এটা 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 বৃন্দাবন।
বৃন্দাবন
এই এটা সাধু ভক্তেরা এর আগমন এখানে, যে বৃন্দাবনে চরণ ধুলি পায় সে ই হয়ে যায়। এটা কি আরম্ভ করছ?
চরণ তুলে এনে বইয়া বাবু।
তোরে যেটা দিছি তুই সেটা নিয়ে যা, তুই আমারটা নিয়ে বাড়াবাড়ি করস কে?
কে কোনটা দিছ?
ওই যেটা দিছি তোরে ওই বৈষ্ণবীরা।
হ্যাঁ, আমি বড়টা নিমু, আমি বড়টা নিমু।
আরে বর্ষ তুই বুঝস না কে, তুই খামখালি করস কে?
খাম গেলি কি
এটা তো থাকুন গেতাছে না দাদা, এই বর্ষর মনটা অন্যরকম। আই বৈষ্ণবী
মনটা অন্যরকম।
এই আর চাই গুরু গোসার ইজ্জত রাখোস না, না মান সম্মান আছে একটা, পাঞ্জাবি দর্শ না।
সেরে জব। তুই ফাইজলামি ফাইজলামি রাস্তায় করছ, আর এই করছ, ফাইজলামি করছ।
এই বর্ষ এটা কি? এটা বৃন্দাবন হাউস না?
বৃন্দাবন হাত
এই মন নয় বৃন্দাবন।
ওই
হ্যাঁ, তারপরে হাসি করে টানাটানি। এই মন নয় বৃন্দাবন হাউস না?
বৃন্দাবন হয় মন পরিষ্কার রাখো, দোকান রাখবো।
মন পরিষ্কার রাখুন না তো আমার মতো। হ্যাঁ, বৈষম্য যোগান লাগবো 10টা 8টা করে, দুইটা যোগাইছি তোর সব মুরা দিছে,
আরে তোমার তুমি তো একটু ঠিক না।
বড় দিছে। ওই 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 আমি আমি নিবার দিছি রে, আমি
তোর মুরা দিছে রে, তোর মুরা দিছে।
আমি নিবার দিছি, জোগাইছে।
এই দুটা যোগাইছি আমি। হ্যাঁ, আর আমার নগে ফাইজলামি তোর।
হ্যাঁ ওই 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 হন, ওই আমি যখন ওই রাস্তায় গেলাম যে আমি আমি একটা নিয়ে হামু না, তুই বলি যে একটা নিয়ে না রাস্তা করাবো না।
এই কি হয়েছে?
ওই ওই তুই আসবি দিছে কামারে
তোর একটাও দিব না বুঝছো, দুটাই নিয়ে যাবো আমি।
কেন নিবি?
হ্যাঁ, দুটাই নিব।
এই এই নিবি নিবি যাবি
আর তাই জয় গেলাম গা। তুই কি মনে করছো?
আমরা ঝামেলায় পড়বো।
বৈষ্ণব সাজা, বৈষ্ণব সাজা। হ্যাঁ, এই বৈষ্ণবী গো, এই বৈষ্ণবী গো, এই বৈষ্ণবী গো,
বসে নিকো গেল কোনো এই করে
তোর কারণে এই বৈষ্ণবী হারাইলাম।
তোর কাছে আমি আমি ঘুরছি।
আচ্ছা জয় গেলাম আমি। তুই কয়টা জুগাইছ?
কটা জোগাইছ?
কি সর্বনাশ হইল রে।
ওই আমি ওই আবার কি তুই
ওই রে, এত কষ্ট করে এলাম
বাপ ধরছে, বাপ ধরছে।
তোর কারণে সব গেল আমার।
ওই আমি আমি আমার এখন আমি আমার আমার বৈষ্ণবের কারণে আমি বাড়ি ছাড়ছি। আমি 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 কইছি আমি বৃন্দাবনে যাবো, বৃন্দাবনে যাবো, আমার নারী মাসের দরকার আছে, আমি একা বৃন্দাবনে যাবো, আমি গয়া গেছি যাবো। ওই তোর নিগাই আবার এই শনি পাচ্ছে
তোর কথা, এই তোর কথা করে আমার হুঙ্গার ইচ্ছা হইতাছে না। সারাম দাদা তোর মতো।
তামান দিছ, তামান দিছ আমার, তুই এই
হ্যাঁ, বৃন্দাবনে মুখ কুসুম বাই করবি না, এই বৃন্দাবনে কথার মুখ দিয়ে বাই করবি না তুই।
কোনো সময় করবি না, তুই বের করবি না। ওই ও আর দুইটা নিয়ে বেরিয়েছে।
হয় দর্শক ভাইয়েরা শুনেন, দেখেন কি অবস্থা হয়েছে। আমি বাড়িতে তো বাইরে হয়েছি, গেছি বৃন্দাবন যাবো, একা যাবো আমি। আমি সাধু মানুষ, আমার কোনো সঙ্গ নাই, আমার কোনো সঙ্গ নাই, আমার কোনো মানুষ নাই। আমি একা একা আইছি, আমি একাই যাবো বৃন্দাবন, আমি যাবার চাইছি। এই সারানদার বৈষ্ণব, শালার বৈষ্ণব, কোনো ফাইজলা বৈষ্ণব, এই দুইটা নিয়ে বাইরেছে, ও দুইটা নিয়ে বাইরেছে। রাস্তায় কত কিছু রঙ্গমঙ্গ করছে, এ নাই আর রঙ্গমঙ্গ হয়েছে, আমারে বাক করে দিছে রাস্তায়, কয় একটা তুই নিবি, তুই নয় গেট পার হবি না, আমারে নিয়ে এখানে সঙ্গ বানাইছে। ওই দর্শক ভাইরা, আপনারা এই বন্ড গুসাই বসার দেবেন না কোনো হানে, আর রাস্তাঘাটে দেখলেও বন্ড দেখা ওই।